আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে আমি এখন রান্না করতেছি আমার দুইকন্যার পছন্দের পাঙাশ মাছ। এটা অবশ্য রান্না করতেছি, আমি একটু বাইরে যাব, ওরা যেন ওদের পছন্দের খাবারটা ঘরে বসে খেতে পারে, তাই ওদের জন্য রান্না করে রেখে তারপরে বের হব। তো এখানে পাঙাশ মাছ রান্না করলাম, আর এখানে ওদের পছন্দেরই মুরগির মাংস রান্না করতেছি। তাদের দুইজনেরই মাংসের চেয়ে আলুটা বেশি পছন্দ, তো যেমন মাংস দিছি সেই পরিমাণে আলু দিছি। তো মাংসটা আমি কষাই নিতেছি। দুই চুলায় আমার দুইটা রান্না হইতেছে। এই দুইটা নামানোর পর আমি ভাত বসাবো আর ডাল বসাবো। ডাল ধুয়ে রাখছি, এটার মধ্যে হলুদ, মরিচ, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব দিছি। আর ভাতের চালও ধুয়ে রাখছি, যেহেতু চুলা খালি নাই, চুলা খালি হলে আমি ভাত আর ডাল বসাবো। আমি কিন্তু ডালের মধ্যে আম দিব। এই যে আম কেটে রাখছি, কাঁচা আম। কাঁচা আম আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ডালটা আমার খুব পছন্দ। মাছ ভুনা হয়ে গেছে, এটার ঝোলটা একেবারে আমি শুকাই নিছি। আর এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতেছি। ওরা দুইজনই ধনিয়া পাতাটা পছন্দ করে না, এজন্য ওদের জন্য যেটা রান্না করি ওটার মধ্যে একেবারেই ধনিয়া পাতা দেই না। তো এখন এটাকে আমি একটা ডিশের মধ্যে তুলে নিব। পাঙাশ মাছটা হয়ে গেছে, তো আমি একটা ডিশের মধ্যে তুলে নিছি। এখানে দুই পিস মাছ আছে, তো দুই পিস মাছ আমি কেটে চার টুকরা করছি, দুজনের জন্য দুই পিস রান্না করছি আমি। আর এই যে আমার মুরগির মাংসটা, এটাও হয়ে গেছে। তো রীতি পছন্দ করে ঝোল, এজন্য অর্ধেক তরকারি আমি ঝোল সহ তুলে বাকি তরকারিটা আমি আবার রাহার জন্য একদম শুকনো শুকনো করে ফেলবো। দুজনের দুই রকমের পছন্দ, একজন একদম শুকনো তরকারি পছন্দ করে, আরেকজন পছন্দ করে ঝোল তরকারি। আর এই যে পাঙাশ মাছটা নামানোর পরে আমি ডাল বসাইছি, ডালটা অনেকটাই হয়ে গেছে। একেবারে হয়ে গেলে তারপরে আমি ধনিয়া পাতা আর কাঁচা আম দিব। পাঙাশ মাছটা তো আগেই হয়ে গেছে। এখন আমি অর্ধেক মুরগির মাংসটা ঝোল সহ তুলে নিছিলাম, আর বাকি অর্ধেকটাকে আমি একদম শুকনো করে ফেলছি। চুলা যেহেতু খালি হয়েছে, ভাত বসাই দিলাম, আর ডাল হয়ে গেছে। এখন ডালের মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতার সাথে কিন্তু আমও দিতেছি। আপনাদের ভাইয়া আবার বেশি টক হয়ে গেলে তখন ডালটা খেতে চায় না, তাই আমটা দিতেছি সবার পরে, যেন আম থেকে টক বেশি বের না হয়। এই আমটা আমার রাহার দিদির অনেক পছন্দ, যার কারণে দিলাম। তো এই ছিল আমার আজকে রাতের রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।